আপনাকে আপনার আপনার দলের অবস্থা একটু বলি হ্যাঁ কিছু মনে দেন না পার্সোনালি নিয়েন না কারণ এগুলো কেউ বলবে না এই বান্দাই বলবে একমাত্র আপনাদেরকে আমি আমার বগুড়ার আপনাদের দলের একটা চিত্র দিই আমি এইভাবে এই লেভেলে যাই না কিন্তু বগুড়া তো আমার জন্মভূমি আমার নারী পোতা আছে আর বগুড়া হইতেছে সেই বগুড়া যেই বগুড়া বিএনপির পূর্ণভূমি জিয়াউর রহমানের জন্মস্থান বগুড়া তো বিএনপির জন্য পূর্ণ ভূমি হওয়ার কথা তাই না এখানে মডেল বিএনপি থাকবে এখানে বিএনপির যেন কমিটি হবে এটা মডেল কমিটি যা সারা বাংলাদেশের মানুষ দেখবে আর বলবে ওয়াও কি চমৎকার কমিটি কি সুন্দর কমিটি এইখানে তো বিএনপির কিছু দরকার নাই এখানে তো এমনি মানুষ বিএনপি করে রে ভাই এইখানে তো বিএনপির মাস্তান পালার দরকার নাই এখানে তো ম্যানেজ করার দরকার নাই এখানে তো মাফিয়া পালার দরকার নাই এমনি বগুড়ার মানুষ বিএনপি করে বগুড়ার মানুষের নিঃশ্বাসে বিএনপি হ্যাঁ এইখানে আপনি নেতা কি দিবেন আমরা দেখি হ্যাঁ নেতা কি দিবেন রেজাল করিম বাচ্চা বগুড়া জেলা বিএনপির বর্তমান সভাপতি সাবেক বগুড়া পৌরসভার মেয়র বাদশার ছোট ভাই আছে কয়েকজন এক নাম্বার হইতেছে টোকন মোহন খোকন নয়ন জয় এবং দীপন আমরা একে একে প্রত্যেকের আমল নামা দেখি টোকন সাবেক দুইবারের প্রেস ক্লাবের সভাপতি একবার বগুড়ায় এমপি ইলেকশন করছে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে কিছুদিন আগে বিভিন্ন জনের কাছ থেকে টাকা টাকা সাদা টাদা নিয়ে সংসদ চালিত টোকনের এক ছেলে খুনি এবং সান্দামাজ মাশাল্লাহ দুই নাম্বার মোহন বগুড়া জেলা আওয়ামী লীগের সাবেক সহ সভাপতি বগুড়ায় প্রায় চল্লিশটা খুনের সাথে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে জড়িত খুনি সারাবাজ দখলবাজ এবং নেশাকর বগুড়ায় যে কত বাড়ি সম্পদ দখল করছে তারই হত্যা নেই কোটি কোটি অবৈধ টাকার মালিক যুবলীগের লিটন পদ্মার আলহাজ মুস্তাকিম মতিন আদিল করিম এরকম অসংখ্য খুনির গটফাদার ওর মেয়ের জামায়ও খুনি মেয়ের জামায় পলাতক আছে মালয়েশিয়া মোহন পলাতক ইন্ডিয়া থেকে ইন্ডিয়াতে আবার বাড়িও আছে মাশাআল্লাহ তিন নাম্বার খক দিনরাত নেশা করে ফিলসিদিল গাজা আফিম সবিকা আবার মাঝে মাঝে তামলি করে কি একটা অবস্থা সেন নাম্বার নয়ন তিনবারে বগুড়া পেসকাবে সভাপতি হ্যাঁ মাশাআল্লাহ লাগাপড়ায় খুবই ভালো সুদেস এইচএসসি পাশ এর উপরে আর পাঁচ দি ব্যবসায়ী আর বর্তমানে পলাতক পাঁচ নাম্বার জয় শহর যুবলীগের সভাপতি হিরোইন কোর্ট রাত হইলে বাসা ফেরার জন্য রাস্তা দিয়ে হাঁটতে পারে না এমনই দুলে সে দেওয়াল ধরে ধরে রাত হইলে হাঁটে আমার কথা না বৌড়ার মানুষের কথাই শুনে দীপন ছয় নাম্বার ফেন্সিডিল খোর ফেন্সিডিল বিক্রেতার কাছ থেকে মোহনের ভাই ফ্রি ফেন্সিডিল পায় বগুড়ার মানুষ এই দুর্বৃত্ত পরিবারের কাছে জিম্মি এক ভাই বিএনপি এক ভাই আমলি এক ভাই যুবলীগ দুই ভাই হাসিনার চাটুকার সাংবাদিক এদের বাপ এদের বাপের নাম আলম দারোগা এই কিন্তু বগুড়ার স্থায়ী বা সিন্দাও না এই আলম দারোগা বরিশালের মানুষ সিপাই থেকে দারোগা হয়েছে বগুড়ায় রিটায়ার করছে রিটায়ারের পরে নোট বইয়ের ব্যবসা করত। বাদশা মোহনও নোট ব্যবসা করত। ভাই এই লোকের বগুড়ার প্রতি বিন্দু মাত্র কমিটমেন্ট আছে বগুড়ায় জাহান নামে যা কিছু যায় আসে তো বগুড়ার লোকই না রে ভাই এই বাদশাহ পাঁচই আগস্টে বহু আমলিক যুবলীগ নেতার কাছ থেকে টাকা নিয়ে তাদের সম্পদকে রক্ষা করছে তাদেরকে রক্ষা করছে বিশেষ করে আলহাজের কাছ থেকে নাকি এক কোটি টাকা নিছে যে ওর আগুন ফেটে গেছিল ওই আগুন লাগানোর চেষ্টা করছিল আবার ওই এক কোটি টাকা নিয়ে আগুন লাগায় নেই আর কি বিএনপির নতুন নেতা দেয় এই লোক বিএনপির নেতা থাকলে বিএনপিকে আমাদের বলতে হবে কেন এই লোক বিএনপির জন্য বগুড়াতে অপরিহার্য মানে একই পরিবার বিএনপি আমলিক ভাগ হইয়া সারা শহরে রাহাজানি করবে আর জনগণ মুখ বুঝা সহ্য করবে হ্যাঁ এত বোকা ভাবেন বগুড়ার লোককে এই পরিবারের কাছ থেকে বগুড়ার মানুষকে রক্ষা করতে হবে জানিনা বিএনপির কাছে এই দুর্বৃত্ত পরিবার কেন অত লোক বগুড়ার নেতৃত্ব দেবে এর নেতৃত্ব মানুষকে হবে এত তুচ্ছ হবেন বগুড়ার মানুষকে যেই মাটিতে জিয়া জন্ম নেয় সেই মাটিতে এই দুর্বৃত্ত পরিবারের হাতে জিয়ার আদর্শ বয়ে নেওয়ার ভার কেমনে দেন ভাই আর মানুষ পান নাই ভালো মানুষ নাই আপনাদের বিএনপিতে তো ক্যারা উঠলে বুঝছেন তো কোন ক্যারা ওইটাই ওই ক্যারাতে মানে যেমন উত্তেজিত হইয়া যায় তেমন বিএনপি দুই সালে খুব উত্তেজিত হয়ে উঠছে এই উত্তেজনার স্বপ্ন দোষ হবে দুই সালে আমি বানাইয়া কিছু বলতেছি না বিএনপি মানে জিয়াউর রহমানের আদর্শের বিএনপি আমার খুব পছন্দের দল আর হাসিনার ফ্যাসিস্ট আগ্রাসন থেকে সবচেয়ে বেশি মাইর খাইয়া কিচ্ছু করতে না পারার দল হইল বিএনপি এরা মার খাইছে ছাত্রদের কারণে আজকে তাদের জীবন বাঁচাইতে পারছে দেখেন রিজবি ভাই কি বলে ভেঙে বিশেষ করে স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছে মুক্ত করেছে গোটা জাতিকে মুক্ত করেছে আমি আজকে সেই সমস্ত মাসুম বাচ্চা স্কুল কলেজের সেই সমস্ত ছাত্র ছাত্রীদের যাদের শহীদ আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে গোটা জাতি মুক্তি লাভ করেছে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে সেই সব শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি যারা এদের জীবন বাঁচাইলো যাদের জন্য খালেদা যে আজকে তার ছেলের বাসায় যাদের আত্মত্যাগে আন্দোলনের মূল মাস্টার মাইন্ড বাংলাদেশের মানুষকে ষোলো বছর বাঁচাতে পারছে ওয়ান ইলেভেন ঘটানো বন্ধ করতে পারছে তো ক্ষমতায় বিএনপি জানানো পারেনি বাংলাদেশের উপরে যাইতে বসে ফ্যাসিবাদী শাসন এইটা থেকে মুক্ত করার জন্যে বিএনপি কি করছে কাউনারা বলেন ও মাস্টার মাস্টারমাইন্ড তা অনেকের মধ্যে একজন না অন্যতম না একমাত্র মাস্টারমাইন্ড তো কাছে আমার প্রশ্ন আপনারা যদি আন্দোলনের মাস্টারমাইন্ড হবেন তাহলে আপনাদের একত্রিশ দফার একটা দফাতেও এই জুলাই আগস্ট বিপ্লবের আন্দোলনের শহীদদের আহতদের নিয়ে কোনো দফা নাই কেন উনিশশো একাত্তরের মুক্তিযোদ্ধাদের নিয়ে তো একুশ নম্বর দফা আছে তাদের তালিকা করবেন স্বীকৃতি দেবেন দুহাজার চব্বিশের স্বীকৃতি কোথায় তাদের পুনর্বাসন কোথায় ভুলে যায়ন না এটা আপনাদের দুহাজার এক দুই হাজার ছয়ের অ্যানালগ দেশ না এটা প্রযুক্তির বিশ্ব নির্লজ্জভাবে আন্দোলনের ক্রেডিট নেবেন আবার এইভাবে ধরা খাইবেন আবার ক্ষমতায় এত খাইতে চান কেন বাবারা খাইবেন ভালো কথা খাওয়ার জন্য তো চাষাবাদ করা লাগে ছাত্রদের কি হালের বলদ পেয়েছেন যে তাদের ময়দা খেতে চাষ ক্ষমতা ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখবেন এই স্বপ্ন আপনার স্বপ্ন দোষ হবে দুই হাজার ছাব্বিশ সালে চলেন দেখি কেন দুই হাজার ছাব্বিশ বাংলাদেশের জন্য খুবই জটিল খুবই কঠিন খুবই অনিশ্চিত একটা বছর হবে বাংলাদেশের মানুষকে হাসিনা সরকার উন্নয়নের যে মূলা দিছিল ওই দেখা মর্যাদা না উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্য অপেক্ষা করতেছে কি কঠিন চ্যালেঞ্জ সব চ্যালেঞ্জের কথা আজকে না তবে আমরা মাঝে মাঝে বিএনপি এইভাবে পরীক্ষা নিব আপনাদের প্রথম চ্যালেঞ্জ হলো না না সব চ্যালেঞ্জের কথা আজকে কমো না আজকে কয়েকটা চ্যালেঞ্জের কথা কমো বাকিগুলো খুঁজে বের করেন আপনারা আপনারা তো বহুত বুঝেন সবার বেশি বুঝেন আমাদের প্রথম চ্যালেঞ্জ হইলো দুই সাল থেকে আমরা ইউরোপিয়ান বাজারে জিএসপি প্লাস পাবো জিএসপি হইল সেই মেকানিজম যেদেয়ে ইউরোপিয়ান বাজারে আমাদের পণ্যের বিশেষ করে গার্মেন্টসের শুল্কমুক্ত প্রবেশ নিশ্চিত করা হয় এর মধ্যে অন্যতম হইল তৈরি পোশাক শিল্প 2026 সালে জিসপি প্লাস পাওয়ার অন্যতম শর্ত হইল সুশাসন কলকারখানার শ্রমিকদের অধিকার নিশ্চিত করা সুশাসনের কথা কইলাম না ওইটা আপনারা কেমন পারবেন সেটা 2001 2006 সালের কথা মনে আছে কিন্তু কলকারখানার শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে আপনারা যে পরিকল্পনা দরকার সেটা আপনাদের নাই কেন জানেন আপনারা হইলেন ব্যবসায়ী আর 부র্জাদের নিয়ে তৈরি দল। গরিব মানুষের রক্ত দেয় আর বড়রা গ্লাম মাখন খায় আপনাদের যারা জনগণের সাথে সম্পৃক্ত ছিল তাদের কি অবস্থা আমি একটু পরে দেখাবো হ্যাঁ কি অবস্থা বের করে দেন ফেলে মরে যায় বনে বাজারে ঘুমায় বেড়ায় ঢাকায় রিক্সা চালাইছে যে সমস্ত লোকেরা দারোয়ান খবর থাকে না সবাই এই তখন টেকাল লোভে জরা হয় আশেপাশে অর্থ লোভী এলিট আর এই রাসেলের মতো লোকেরা আপনাদের দলে ফিরতেছে নতুন এসলো হয়ে উঠতেছে এই বিএনপিতে অলিগার ফিরতেছে না এদের টাকা কামানোর একমাত্র উপায় হইল শ্রমজীবী মানুষের শোষণ এরা তো শ্রমিকদের বেতন দিবে না কলকারখানায় উন্নত কাজের পরিবেশ তৈরি করবে না কারণ এইগুলা করলে তো টাকা কামাবে কেমন তাই আমরা বিএনপি ক্ষমতায় আসলে জিএসপি প্লাস পাবো না লিখে আর আমরা ইউরোপিয়ান বাজারে আমাদের যে অ্যাডভান্টেজ ছিল পণ্যের যে অ্যাডভান্টেজ ছিল আমরা যে দাম দিতে পারতাম সেটা আমরা দিতে পারবো না সেটা হারাবো লিখে রাখেন আর একটা চ্যালেঞ্জ হলো দুই হাজার ছাব্বিশ সাল থেকে আমাদের উপর আন্তর্জাতিক কপিরাইট আয়নের প্রয়োগ শুরু হবে এ মানে কি জানেন সব কিছুরই কপিরাইট আছে বুঝছো সব কিছুর ওই কপিরাইটে ফ্রি দিতে হয় বইয়ের যেমন কপিরাইট থাকে আমি অবশ্যই বইয়ের কপিরাইটের ফি পাই না আমি কপিরাইট সাইডে দিচ্ছি সেজন্য দেখিছেন না মেলা বই আবার ছাপা হয়ে খালি বিক্রি হয় কিন্তু এটা পয়সাকালে আমি পাই না রকম কপিরাইট আছে পৃথিবীর সব জিনিসের উপরে ওষুধের উপরে আছে তো কপিরাইটের যখন প্রয়োগ শুরু হবে তখন ওষুধের কপিরাইটের ফি আমরা এখন দেই না সেজন্য আমাদের দেশে ওষুধের দাম কম এই কপিরাইট আইন প্রয়োগ শুরু হলে প্রধান প্রথম বিক্রিম হবে আমাদের ওষুধ শিল্প আজকে গরিব মানুষ যে ওষুধ দশ টাকা দিয়ে কিনা খেতেছে তার দাম হবে পাঁচশো টাকা আমাদের যখন ওষুধ উদ্ভাবনের যে সূত্র তার জন্য দিতে দিতে হবে হবে ফি অলরেডি দাম বাড়ার সাথে মানুষের অভ্যাস তৈরি করে নেওয়ার জন্য আইএমএফ ওষুধের দাম বাড়ানোর জন্য পরামর্শ দিছিল এবং ভ্যাট প্রয়োগ করছিল আমরা দাম বাড়ানি দিচ্ছি সরকার তাৎক্ষণিক সিদ্ধান্তে বাতিল করছে আমরা ধন্যবাদ জানাই অবশ্যই এইরকম জনমুখী সিদ্ধান্ত বিএনপি নিতে পারবে না কারণ তাদের তো ব্যবসায়ী ক্লাবকে টাকা কমানো ধান্দা করে দিতে হবে অর্থাৎ বিএনপি ক্ষমতা আসলে দুই হাজার ছাব্বিশ সালে ওষুধ রপ্তানি বাদ দেয় দেশের মানুষকে কম দামে বা এখনকার দামে ওষুধ সরবরাহ করতে পারবে না আপনারা এরপরে চ্যালেঞ্জ হইল বিদেশিরা আমাদের যে সহজ শর্তে ঋণ দেয় সেটা বন্ধ হয়ে যাবে আমাদের তখন উন্নয়ন বাজেটের ঘাটতি মোকাবেলা করতে বাণিজ্যিক হারে বৈদেশিক ঋণ নিতে হবে তাইলে বুঝতে পারতেছেন সুদ দিয়া ঋণ নিতে হবে ওই টাকাটা আমরা কেমনে পাব ওই টাকাটা উপার্জন করব কত উপার্জন করতে তো সুত শুদ্ধ দিতে হবে অভ্যন্তরীণ অর্থনৈতিক সক্ষমতা তৈরি কইরা তারপরে সুত শুদ্ধ দিতে হবে এটা কেমনে করবেন আপনারা জানেন আপনাদের কাউডা তো করবে এইসব নিয়ে কথা কইতে দেখি না এই যে ফাও মজা করার দিন শেষ বিএনপি যারা ভাবতেছেন যে ক্ষমতা এসে 16 বছরে খুদামিতাবেন তাদের জন্য এক বালতি সমালোচনার হইলো এই রকম পরিস্থিতি নিয়ে ক্ষমতা আসলে পাবলিক টাইনে নামায় দিবে যদি দায়িত্ব নিতে না জানেন 7 নম্বর হইতেছে আমেরিকান সাহায্য বন্ধ হয়ে গেছে সারা দুনিয়ায় আমাদের তৃতীয় সাহায্যদাতা দেশ ছিল আমেরিকা ট্রাম্প আসার পরে এক আর দুই নম্বর জাপান আর ইংল্যান্ড দুই সালে কত টাকা দিছিল আমেরিকা তারা জানেন আমেরিকা শুধু আমেরিকা বত্রিশ বিলিয়ন ডলার এই টাকাটা হাওয়া হয়ে যাবে কই পাবেন সেটা বত্রিশ বিলিয়ন ডলার তো লাগবে তাহলে কেমনি সামাল দেবেন কোথেকে পাবেন আমাদের পাশা ডাকতে সামনে উদাম হয় আর সামনে ডাকতে পাছা উদাম হয় পারবেন এই টাকার বিকল্প যোগান দিতে পারবেন না ভাই দেখেছেন তো আই এম এফ চার বিলিয়ন ডলার দিতে কিরকম প্যারাপ্যারি করে ৩২ বিলিয়ন ডলার কুটি থেকে পাবেন তবে এইসব চ্যালেঞ্জের সমাধান আমাদের জানা আছে কারণ আমরা গত 10 বছর যখন হাসিনার খেদানোর আন্দোলন করেছি তখন আমরা এটা নিয়ে কাজ করে রাখছি ঠিক করে রাখছি হাসিনা জয় বাংলা দিলে আমাদের কি কি করা লাগবে এই সংকট মোকাবিলা করার জন্য কি কি করা লাগবে সেটা আমাদের প্যালান করা আছে তার প্রথম পদক্ষেপ ছিল প্রফেসর ইউনুসের মতো বিশ্ববরণ্য ব্যক্তিকে প্রধান উপদেষ্টা পদে বসানো আলহামদুলিল্লাহ আমরা এটা পাচ্ছি উনি রাজি হয়েছেন তিনি এমন একজন মানুষ যার আন্তর্জাতিক খ্যাতির কথা বিবেচনা করে বিশ্ব নেতারা আমাদের অভূতপূর্ব সুযোগ দেবেন এবং দিতেছেন ট্রাম্প সব সাহায্য বন্ধ করে দিলেও রোহিঙ্গা ক্যাম্পে সাহায্য বন্ধ করে নাই কাদের কারণে আমাদের সরকারের কারণে প্রফেসর উনুসের কারণে তো প্রফেসর ইউনুসের এত গুরুত্ব কেন কারণ যেই মানুষ তার অর্থনৈতিক মডেল দিয়া সারা বিশ্বে দারিদ্র্য মোকাবেলা করছেন সেই মানুষের ফিজ जीरो কনসেপ্ট যেটা আমি আগে কইছিলাম এটা পেরিস অলিম্পিকের মূল প্রতিবাদ্য বিষয় ছিল উনি ছিলেন পেরিস অলিম্পিকের একজন প্রধান ব্যক্তি সেই মানুষের সাথে উপযুক্ত কোন পার্সোনালিটি কি আপনাদের মধ্যে আছে যিনি ভারতের আর পশ্চিমের থাপ একই সাথে সামলাইতে পারবেন আপনি তো পারেন নাই 111 ক্ষমতা আপনার লগি আজউদ্দিন আরমিশিপ আপনাদের বানানো তারাই আপনাকে উষ্টে দিল সাথে সামাত ছিল পারেন নাই 111 তাকাইতে এখন আমরা কেমনে পারবেন যাই হোক আমাদের পরিকল্পনার একটা ডেমো দিলাম পুরো পরিকল্পনা আমাদের সাজানো আছে দুই সালের চ্যালেঞ্জ আমরা কিভাবে মোকাবেলা করব। আমি যে ফাঁকা আওয়াজ দিই না তা নিশ্চয়ই বুঝতে পারছেন অনেক পরিকল্পনার মধ্যে দিছি আরও দিব এমন না যে পরিকল্পনা পরে বাস্তবায়ন করা হবে পরিকল্পনা কিভাবে করতে হয় সেটা দেখাইছি সমস্যার একশোটা সমাধান আছে কি ভাবছিলেন যে আপনাদের জন্য আর বলে দেবো বাকিগুলা আপনাদের পরীক্ষা নকল করার মতো সরকার নকল করে চালাবেন আমাদের সাথে করেন। আমরা যেভাবে দেখতে চাই আপনাদেরকে সেইভাবে রাখ থাকেন সেই রাস্তায় থাকেন আমাদের সাহায্য পাবেন আমাদেরকে পাশে পাবেন আমাদের মনে এখন হ্যাঁ আমাদের কাছে সব বিষয়ের ওষুধ আছে আপনারা এই লোক দুগুলোকে চান কিনা পাশে সেটা আপনাদের সিদ্ধান্ত ভারত আওয়ামী লীগের সাথে যে বাসর করতেছে ওইখানে আপনার আপনারা কাবাব নেহাডি ওইখানে আপনাদের কোনো জায়গা নাই মজা শেষে ফেলায় দেবে কন্ডমের মতো দেখেন শ্যামা অবায় আদানির জন্য ও কালিতে করে দেখিছেন শ্যামা কি জ্বালানি মন্ত্রী আদানি ভারতের এক দুর্বৃত্ত অলিগার সারা দুনিয়াতে ঘৃণ্য মোদীর ক্যাশিয়ার তার সাথে বিএনপি নেতার লতকা লতকি দেখে এখন মানুষের ক্ষমতায় গেলে দেশ বেছে এরা ক্ষমতায় যাওয়ার আগেই দেশ বেছে দিছে আদানির কাছে দেশ বেছে সারা ভারত জানে দুই হাজার ছাব্বিশের চ্যালেঞ্জ মোকাবেলা করা বিএনপির পক্ষে সম্ভব না এটা আমার মতো মূর্খ মানুষ বুঝলে ভারত তো অনেক আগে থেকে আছে। যখন বিএনপি বিক্ষোভ আন্দোলন এই আন্দোলন হবে তৃণমূল দলে দলে রাস্তায় নামে আসবে তো লোকি বৈশা নিয়ে আওয়ামী লীগকে তাণ্ডব করেছিল মনে আছে না এখন যে পুলিশ আছে পুলিশে হাসি না পুলিশ চুপ করে দাঁড়িয়ে থাকবে ওয়ান ইলেভেন এর টাইমে যেমন আসিল ওই মির্জা ফোর সেনাবাহিনীর মতো ছাতলিক যুবলিক গট থেকে উঠে আন্দোলনে জয়েন দিবে আর আমার হাসিও টুপ কইরা ঢুকে পড়বে আন্তর্জাতিক চাপের কাছে তখন নত জানো বিএনপি দেশীয় আন্দোলনের দিশা বিএনপি তখন আওয়ামী সাথে আটত করে পলাবে আমলিক লীগ যেমন আর দেশে ফিরে আসবে সেই ভয়ঙ্কর ফ্যাসিবাদ আবার সেই ভারতীয় আধিপত্যবাদ যা কাড়ে নিয়েছিল আমাদের জীবনের ষোলোটা বছর বাংলাদেশকে পরিণত করছিল ভারতের উপনিবেশে যারা কাইরা নিছিল বর্বরভাবে আমাদের হাজার হাজার সন্তানদের জীবন যারা আমাদের পঁচিশ হাজারের মতো ছাত্র জনতাকে আহত করে চিরজীবনের জন্য পঙ্গুয়ার দৃষ্টিহীন করে দিছে সেই আবু সাইদ মুগ্ধ ওয়াসিনদের রক্ত শুকানোর আগেই যেই দল নির্বাচন নির্বাচন করে মুখে ফেনা তুলে ফেলাইতেছে তার আর যাই হোক দায়িত্ব নিতে পারবে না আপনাদের রিকমেন্ড করা যত লোক অন্তর্বর্তীকালীন সরকারে আছে তাদের পারফরমেন্স দিকে আপনাদের দক্ষতা আমাদের কাছে পরিষ্কার স্বরাষ্ট্র উপদেষ্টা কার রেকমেন্ডেশনে জানেন বিএনপি শিক্ষা উপদেষ্টা কার আমি বলছিলাম তো বিএনপি এ খারাস বিরাট বিদেশে কোন অনুষ্ঠানে যায় না পাঁচই আগস্টের পর বাংলাদেশের শিক্ষাঙ্গনে সবচেয়ে বেশি জামেলা হয়েছে ছাত্ররা আন্দোলন করছে তাদের অধিকারের জন্য আর আওয়ামী তাদের ন্যায্য অধিকারের আন্দোলনের নাম দিছে সন্ত্রাসী কর্মকাণ্ড ছাত্র সংসদ নির্বাচনগুলোর কথা বলছি বিশ্ববিদ্যালয়গুলোতে বিএনপি বাগড়া দিচ্ছে ছাত্রদল বাগড়া দিচ্ছে কেন কারণ ছাত্রদল জিততে পারবে না বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে আপনার তো নিজের স্বার্থ ছাড়া আর কিছু বুঝেন না নিজের খুবই সংকীর্ণ স্বার্থ ছাত্রদের স্বার্থ তো আপনাদের কাছে নাই তাহলে তো আপনারা সংসদ নির্বাচনের কথা মেনে নিতেন করতে যাচ্ছেন না কেন সংসদ নির্বাচন বাগড়া দিচ্ছে কেন ছাত্র দল তার মানে তো আপনারা পারবেন না এটা হেরে যাবেন হারবেন যে জন্য সেই জন্য আপনার ছাত্র সংসদ নির্বাচন হইতে দেবেন নির্বাচন নির্বাচন করছেন ম্যান্ডেট ম্যান্ডেট করছেন গণপরিষদের নির্বাচন করেন আমরা সবাই বলতেছি সেটা তো করবেন না কারণ ওখানে নতুন সংবিধান বানাইতে হবে সেটা তো করতে যাচ্ছেন না গণপরিষদের নির্বাচন করেন ম্যান্ডেট নেন আপনারাই করেন আপনারাই আসেন সেটা করবেন না যারা বিপ্লব করলো যারা দেশটাকে রক্ষা করলো রক্ত দিয়া তাদের প্রতি আপনাদের পর্বত প্রমাণ ঘৃণা শত্রু বানায় ফেলছেন তাদেরকে এখন নির্বাচন দিলে দেশের অর্থনীতির উপর অতিরিক্ত চাপ আসবে আওয়ামী লীগের চুরি করার টাকা ফেরতেই না যেন আর কেউ দেশকে বাপের সম্পত্তি ভাবতে না পারে সেই ব্যবস্থা করতে হবে মনে হয় এখানেও বিএনপির আপদ লীগের হাতে কত হাজার কোটি টাকা আছে জানেন নির্বাচন আসলে ওই টাকা মাঠে আসবে তখন মাঠে আসবে প্রার্থী কেনার জন্য ভোট কেনার জন্য দুই হাজার ছাব্বিশের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রফেসর অনেক দক্ষ টেকনিক্যাল এক্সপার্ট নিয়ে আসছে রিভার্স ব্রেন ড্রেনের মাধ্যমে আরও লোক আনার কাজ কর এদেরকে দেশ পুনর্গঠনের সুযোগ দিতে হবে আপনারা জানেন কত স্কলার ফিরে আসছে সরকারের সাথে কাজ করার জন্য সোয়াসের মুস্তাক ভাই আসছে ইকোনমিস্ট আনিস ভাই আসছে বিদায় আশিক আসছে খলিল ভাই আসছে আরও কত নাম কমো প্রত্যেকে কাজ করতেছে এই ধ্বংস হয়ে যাওয়া দেশটাকে আবার ঠিকঠাক করতে জুলাই গণহত্যার বিচার শেষ করতে হবে আপনারা একত্রিশ দফায় যেহেতু এগুলো রাখেন নাই তাই আপনাদের উপর আমাদের কোনো ভরসা নেই আগামীর যুগ জেনারেটিভ এআই এর যুগ আমাদের তথ্যপ্রযুক্তি প্রযুক্তি খাতে অনেক দক্ষ লোক দরকার হাসিনার চুরির অত্যাচারে এমন দক্ষ যত লোক দেশ থেকে চলে গেছে তাদেরকে আবার আমরা ফিরে আনি বাংলাদেশের তরুণ ইমরান যে স্ন্যাপচ্যাটের মতো কোম্পানির সিও ওই অনেক লোক আমরা দেশে আনার কাজ শুরু করব। তাদের মাধ্যমে গড়ে তুলব আমাদের পোস্ট জুলাই রিকভারি ফোর্স যারা দেশের পুনর্গঠনে কাজ করবে আর তরুণদের নেতৃত্বে হবে সংস্কার দেশে একটা অন্য গতি আসবে সাধারণ মানুষ থেকে শুরু করিয়া বিনিয়োগকারী পর্যন্ত সবাই আস্থা রাখে এবং তখন সেই আস্থা আরো দ্বিগুণ হবে মুক্তি পাইছি ওনার কাছ থেকে আমাদের সবটা নিতে হবে উনি যা দিতে পারেন আমরা অনেকদিন পরে এমন একজন রাষ্ট্রপ্রধান পাইছি যারা নিয়ে আমরা গর্ব করতে পারি ওনার নেতৃত্বে আমরা দেশের হারানো অর্থনৈতিক সক্ষমতা ফিরে না আসা পর্যন্ত উনারে হারাইতে চাই না ওনার সরকারের অনেক দুর্বলতা আছে কিন্তু প্রফেসর ইউনুস একাই একশো ওনার শান্তি মতো কাজ করতে দেন আমরা আগায় যাব দুর্বার গতিতে সক্ষমতা না দেখা আমরা আর কাউকে ভোট দিব না কিভাবে আপনারা সরকার চালাবেন কিভাবে মানুষকে অর্থনৈতিক মুক্তি দিবেন কিভাবে উন্নয়নশীল দেশের চ্যালেঞ্জ মোকাবেলা করবেন কিভাবে জুলাইয়ের আহত আর শহীদদের সম্মান জানাবেন তা পূর্ণ রূপরেখা আকারে প্রকাশ করেন জাতির কাছে আপনাদের প্রতিশ্রুতি দেন আমরা তখন বিবেচনা করব আপনারা নির্বাচন করার যোগ্য হয়েছেন নাকি হন নাই তার আগে নির্বাচন নির্বাচন করলে আমাদের প্রতিবাদ চলবে আর আমরা কিন্তু না যাই না কথা বলি না তথ্য প্রমাণ নিয়ে কথা বলি আমরা যদি কথা বলা শুরু করি আমাদের বিরোধী বানায়েন না আমাদের শত্রু বানায়েন না আপনাদেরই ক্ষতি জনগণ আর মার্কা দেখা ভোট দেবে না মানুষকে বলত ভেবেন না জনগণ ভোট দেবে যোগ্য এবং দক্ষ প্রার্থীকে ভোটের আগের হিসাব আর চলবে না টেকা দিয়া ভোট কেনা যাবে না আমরা একটা শুদ্ধ বাংলাদেশ চাইছিলাম তার জন্যই আমাদের সন্তানেরা অকাতর জীবন দিছিল একই পাক চক্রে ঘুরপাক খাওয়ার জন্য তারা জীবন দেয় নাই আমরা চাই বিএনপি নতুন সময়ের দিশা মানুষের এই বিপ্লবী আকাঙ্ক্ষাকে ধারণ করুক আমরা একটা নতুন বাংলাদেশ চাই আপনাদের দল পরিশুদ্ধ করেন দেশের অর্থনীতি গতিশীল করে সব চ্যালেঞ্জ মোকাবেলা করে প্রফেসর ইউনুস যথা সময় নির্বাচন দিবেন। এই এইটা মেহরবানি করে ওনার উপরে ছাইরা দেন ওনার বিবেচনার উপরে আমরা দেশবাসী ওনার উপরে আস্থা রাখছি আপনারাও রাখেন দেশবাসীর মুখোমুখি দাঁড়ায় না মেহরবানি করে আপনারা আমাদের সহযোদ্ধা আমরা ছাত্রদের নেতা মানছিলাম এবার আপনারাই আমাদের নেতা হইয়া ওঠেন নেতার মতো আচরণ করেন নেতাদের আকাশের মতো উদার হইতে হয় নেতা সেই যে নিজে কাঁদে অন্যকে কাদায় না নেতা সেই যে কোনো কিছুর আকাঙ্ক্ষা করে না নেতা সেই যে জনগণের সব কষ্টকে সব দুঃখকে নিজে আপন করে নিতে পারে নেতা সেই যে সবচেয়ে দুর্বল মানুষের আশ্রয় হয়ে উঠতে পারে নিজেকে প্রশ্ন করেন সেই জায়গায় আসছেন কিনা